আর কোনটা কত টাকাতে বিক্রি করেন কাকা?
হাঁসের ডিম তিরিশ, মুরগি ডিম পঁচিশ, আর রুটি দিয়ে পঁয়ত্রিশ।
আর এই যে আপনার এই ডিম গুটাতে গুটাটা এটা কোথা থেকে কোথা থেকে লোক আসে খাইতে?
বহুত দূরে, ইন্ডিয়াও চলে আসতেছে, ইন্ডিয়া চলে আসতেছে। বাস আর বাংলাদেশ তো কোনো জায়গায় বাদ নাই, জাগে সব জায়গায় আছে। চাচার নাম শুনলে সব জায়গায় ডিম খাইতে হয়।
কাকা এই যে রাজহাঁসের ডিম, ডিমটা কত টাকা নেন
এই একশো বিশ টাকা এখন আগে বেচতাম, এখন বেশি দুইশো টাকা
রাজহাঁসের ডিম?
রাজা হাঁসের ডিম, এখন দুইশো টাকা।
আর এটা কোন সময় আসলে বেশি পাওয়া যায়? এটা শীতের সময়।
এটা শীতের সময়, শীতের সময়
কাকা এই যে ডিম গুটাটা এটা আপনি কোথা থেকে দেখে শিখলেন এটা?
এই ইন্ডিয়াতে শিখে আইছিলাম। ছোটবেলায় আমি দৌড়াইতাম, ইন্ডিয়া যেতাম বেশি, ওইটা আইসে এনতে শিখে শিখে এনতে এইটাই আমি ছোটবেলা দিয়ে
কাকা এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করতেছেন এটা?
বানান করছি। মেলা দিন, পঁয়তাল্লিশ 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 বছর আমি ছোট আম দিয়ে হাত দিয়ে শুরু করেছি।
কাকা এই যে ডিম গুটাটা এটা খুলনার বুকে শুধু মানে খুলনায় চিনে ডিম গুটার কারণে, এটা কি জন্য বলেন তো কাকা?
দুটো আগে ছিল না, আগে তো ছিল না। এই তো এই যে আমার আমি শুরু করেছি আর এইটাই ওইটাই পাবলিক চেনে বেশি।
কিন্তু আপনার হাতে যে স্বাদ এটা কিন্তু সবার হাতে হয় না।
এটা কোনো জায়গায় পায় না, কোনো জায়গায় নাই। কেউ বলতে পারে না যে চাচার কাছে খাইয়া খারাপ লাগিছে, এটা বলার বলতে আর পারে না আল্লাহর রহমতে। এই আমি দোকানে দাঁড়াইলে কাস্টমার সরে না, কাস্টমার থাকবেই।
চাচা এই যে আপনার এই যে ডিম গুটাটা এটা আসলে সর্বোচ্চ একদিনে কয়টা ডিম বিক্রি করছেন আপনি?
আমি সাতশো আটশো প্রতিদিন
এত ডিম, এই ডিমগুলো আপনি কোথায় পান এগুলো?
এগুলোই সংগ্রহ করতে হয়, দিয়ে যায় আমাকে।
এই যে অনেকে কমপ্লেন দিচ্ছে ভিডিওতে যে আপনারে আসলে পায় না, আমাদের ভিডিও দেখে আসে অনেকে।
এই যে অসুস্থ অসুস্থ ছিলাম, অসুস্থ ছিলাম না, এই অসুস্থ হয়ে গেলাম। এরপরে একটু পাবলিক জানে যে চাচা অসুস্থ, এখন ওইটাই।
স্বাদ আছে।
একই আছে, আমার একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে। কয়টা কয়টা
চাচা, এই যে ডিম ভাজিটা আসলে আপনি কি তেল দিয়ে করেন এটা একটু বলেন তো।
এর ভিতরে এই সাত খরচ না, আমি নিজেই বানি, বললাম না এটা কেউই বানাই দিনে, আমি আমারটা নিজেরটা বানাই, ঘরে ওনাকেও বানাই দিনে, আমি নিজেই বানাই। যে কোনোটা উনিশ বিশ হবে তা হবে না, একই রকম হইতে হবে।
আচ্ছা, পেঁয়াজটা আপনি আসলে কিভাবে কাটেন এটা একটু বলেন তো।
এ ছুরি দিয়া, ছুরি দিয়ে কুচাই,
মানে এত ছোট ছোট করে দিলে কি এটা স্বাদ লাগে?
একটু শক্ত হইতেই পারে, ওইটা কোনো ব্যাপার নেই। কাস্টমারে বলে যে চাচা, যে চাচা খাইয়ে বলে যে জিনিস ভালো আছে।
চাচা, এই যে দেশ বিদেশ থেকে লোক আসে আপনার এখানে খাইতে, শুধু কিন্তু আপনার এই ফেসটাই কিন্তু ভাইরাল, এটার কারণটা কি?
হ্যাঁ,
এটা কেমন লাগে আপনার, এই যে সারা বাংলাদেশের মানুষ আপনার?
ভালো লাগে না, এই যে বেচা কিনা ভালো, কাস্টমার বেশি, আমার সব দিকে ভালো লাগে, এটাই সবচাইতে বেশি।
আচ্ছা, এই ডিম গুঁড়াটা কি আপনি খান নিজে?
হ্যাঁ খাই,
সর্বোচ্চ একদিনে কয়টা খাইছেন?
আপনার চাচি খাই বেশি, আমি কম। সত্যি কথা যেটা, এই যে রাজা আসের ডিম পাঁচ চারটা পাঁচটা দল খাইয়ে ফেলাই দেয়, আমি খাই না, রাজা আসে এ খায়, এ চারটা পাঁচটা ছটা খাইয়ে ফেলাই দেয়।
আচ্ছা, চাচি বানাইছে এমন আর আপনি খাইছেন এমন কোনোদিন ঘটছে এই ঘটনা? চাচি, চাচির হাতে আপনি খাননি কেন চাচা? এটা তো
আমি এটা বানালে নিজে মন চাইবে, নিজে বানাবো, নিজে খাবো।
এটা তো আপনি বিশাল অন্যায় করেছেন চাচা, এই যে চাচির হাতে,
না, ওটা তো তোমার চাচি খায়, আমি বানাইলে খাই, কিন্তু ওনারটা আমি খাই না।
এটা বিশাল বড় অন্যায় করেছেন চাচা আপনি।
ধন্যবাদ।
আচ্ছা, এটা কি নিজের বাড়িতে কখনো হচ্ছে এই ডিম ঘোটা করছেন?
হ্যাঁ খায়, সবাই খায়, তুলা টুলা সব খায়। আমার রেডি করা, ওই বাসায় বসে বানাই বানাই দিই, পোলা পাক মাইগো খাইলো না কেউ।
চাচা, এই যে আপনি ইন্ডিয়ায় কিভাবে যাইতেন আগে?
ইন্ডিয়া চলে তো আমার ছোটবেলায় সোজাই ঘর বলে, একদম সোজা সোজা চলে যেতাম, কোনো গাড়িতে না, হাইটে হাইটে চলে যেতাম,
ইন্ডিয়ায় কোথায় দেখছিলেন এটা?
বলে চলে যেতাম।
ইন্ডিয়ায় কোথায় দেখছিলেন এটা?
আমি ইন্ডিয়া, সিন্ধিয়া,
আর এখানকার ঠিকানাটা একটু বলেন তো চাচা।
শিয়াদা, বনগাঁ, এসব জায়গায় ঘুরতাম বেশি। কয়টা ইন্ডিয়া বেশি লোকজনের জমজমার বেশি, আর ওই জায়গায় ঘুরতাম বেশি আমি।
ইন্ডিয়ায় কোথায় কোথায় ঘুরতেন আপনি?
এলাকা জায়গায়, ইন্ডিয়ার মধ্যে বহুত কিছু, বহুত জায়গায়।
আচ্ছা, আপনার এই লাইনে কোনো গুরু আছেন? আপনি নিজেই গুরু?
আমার কোনো গুরু নাই, আমি নিজেই সব তৈরি করছি, আমি বানাইতে, আমি আমি বানাই আমি।
চাচি চাচি কিন্তু বলে ফেলেছে যে চাচার গুরু কিন্তু চাচি, চাচি বলে সাইডতে বলে দিয়েছে।
ওই যে আমি একটা আমার একটা শেষর বানাইতে পারিনি, যে তোমার চাষি পারিনি, ভালো
আচ্ছা, আপনার মতন এক পিসও নাই বাংলাদেশে, এটার কারণটা কি চাচা বলেন তো?
না, এটা হয় নাই আর হবেও না, আমার মতন এরকম হবেও না। আমি যেটার উদ্দেশ্য নিছি সেটাই করেছি, বললেন। আমি জানি যে আমি যেটা ধরতে পারবো না পারবো বানাইতে, আমি সেটা করতে বানাইতে পারবো, এছাড়া আমি ছাড়ি নাই।
আচ্ছা চাচা, এর এটা সিস্টেমটা কি, এটার মানে রেসিপিটা কি একটু বলেন তো?
এর রেসিপি নিয়ে এসে এই গোটা দেবো। আমি আগে ছোটবেলায় ওই ইন্ডিয়া যাইতাম যখন, এরকম এটুকু এটুক আব্দুল পোহার আছে, মাঝখান থেকে কাইটে ফাইটে ছেড়ে দিতাম, ওইটা খাইতো বেশি ইন্ডিয়া, ইন্ডিয়ার লোক ওইগুলো বেশি খাইতো।
আচ্ছা, এই যে ডিম দিয়ে, এই যে আপনার রুটি দিয়ে এটা কয় টাকাতে বিক্রি করেন?
ওইটা পঁয়ত্রিশ, হাঁসের ডিম পঁচিশ, মুরগির ডিম পঁয়ত্রিশ, পঁচিশ, তিরিশ টাকা আর পঁচিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকার পঁয়ত্রিশ।
চাচা, একটা ভিডিওতে কমপ্লেন আছে আপনার এখানে যে অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেকে বলে চাচা আমাদের সাথে অনেক রাগারাগি করে, এটার কারণটা কি একটু বলেন তো?
এইটার কারণ এই জিনটা আমি নরম বানাইতে চাই, এটা নরম খাওয়াই। এটারে যদি আপনি শক্ত চান তাহলে ওইটার ভালো হবে, ওইটা ভালো হবে। আর আমি বেন্দি বেশিও নরকম। এই নেন চাচা।
এরকম বেশি না।
এটা মেন সমস্যা তাহলে এইটা নাকি?
হ্যাঁ, আমি এই ডিমটা নরম বানাবো, আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে। আমি বলি সব সময়, সব সময় যেটা ভালো লাগবে, যত নরম থাকবে তত ভালো থাকবে, আর এটা শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না।
তার মানে কাস্টমার এসে যদি শক্ত চায় তাহলে
এটা আমি দেই না, তাও দেই না। আমি বলি যে এটা কি ওটা ভেজে খাইতে হবে, এটা ভাজি খাইতে হবে, আর নাই গোটা খাইতে হবে। এটা ঝগড়া করি আমি কাস্টমারের লাগে। আমার লাগে একটা আপনার একজন আছে, একটা মেয়ে ছেলে, আমার বহু ছাড়ছে আমার এই বড়ার জন্যে, দোকান বন্ধ করে দেবে আমার, আমি করতেই পারবো না। আমি তুমি কিচ্ছু করতে পারবা না, আমার কিচ্ছু করতে পারবা না। আমি যেটা বানাইছি এটা খাইয়ে যাইতে হবে পাবলিকে, পাবলিক না খাইয়ে যাইতে পারবে না। যতক্ষণ একটা টাকা থাকবে পকেটে ততক্ষণ ডিম আমার দ্বারা খাইতে হবে। বাংলাদেশের যে জায়গায় খান আমার দ্বারা খাইতে হবে। একটা ডিম খাইয়ে যাইতে পারবেন না আপনি, দুইটা ডিম আর একটা ডিম না খাইয়ে আপনি যাইতে পারবেন না। আমি যতক্ষণ ভিডিও বানাবো বানাবো তখন সে যাইতে পারবে না না খাইয়ে।
মানে পকেটে টাকা থাকলে খেয়ে যাইতে হবে।
খাইতে হবে, একটা না দুইটা খাইতে হবে, একটা খাইবেন আর একটা খাইয়ে তারপরে আর একটা খাইতে হবে।
কাকা যদি টাকা না থাকে তাহলে কি করবে?
খাবে না, সেইটাই বলি আমি, খাবে না। আর যদি তাই পরিচিত লোক সেও খাইয়ে যাইতে পারে, সমস্যা নাই, তারে দিয়ে যাবো আমি। তারে না চেললে তো আমি দেবো না। ভাই আমার খাইয়ে ভাইগে ভাইগে গেছে, এরকম বহুত আছে, এরকম বহুত। আমার যে কত ডিম মার গেছে তা আমি বলতে পারবো না। আমি খাইয়ে খাইয়ে আড্ডে গেছে, খাইয়ে আড্ডে গেছে, না বাইর করতে পারিনি, কাস্টমার খাইয়ে হালাই তুই আড্ডে চলে গেছে। এই দুইজন, এই দুইজন ছিলাম,
এই যে এই যে চাচি আছে, চাচি দেখে না এটা।
উনি যে কতক্ষণ খেয়াল রাখবে। এদিকে ভিডিও করছি, খেয়াল করি নাই।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
তাহলে কি এখন বর্তমান আপনার শরীরের অবস্থা খুবই খারাপ নাকি?
একটু ভালো,
একটু ভালো, আগের থেকে একটু ভালো।
আগের চেয়ে একটু ভালো।
চাচা এই যে খুলনার ভিতরে আপনি যে এত বিখ্যাত, মানে ডিম গোটা বললেই খুলনার ভিতরে আপনার নাম,
আমার নামে ওঠে আগে ওঠে সব জায়গায়।
এটার কারণটা কি চাচা বলেন তো?
যে আমার বললাম না, আমি কাস্টমারের লোক বলি মাঝে মাঝে যে আমার হাতেও জাগু আছে আর এই মশলায় জাগু আছে, এটা বলি সবাইরে বলি আমি, খালি ওইটাই না, হাতেও জাগু লাগাইতে হবে, আর নাই হবে না। নিজের সবকিছু ঠিক মতন দিতে হবে, জিনিসটা ভালো হবে। আর যদি একটা কম হয়ে যাবে, একটা কম বেশি হয়ে যাবে, তাহলে তো জিনিসটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, আপনার মতন শিখতে হলে তার কি করতে হবে একটু বলেন তো?
আমার কি করতে হবে, আমার পাশে দেখতে হবে, দাঁড়ায় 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 দেখতে হবে যে আমি কি করতেছি।
এই চাচি এত বছর থেকে চাচি পারলে না শিখতে, তাহলে আমরা কিভাবে পারবো?
সবাই যদি এইটা পারে তাহলে তো এটা হবে না, আমার পাশে থাকতে হবে, থাইকে থাইকে চব্বিশ ঘন্টা থাইকে দেখতে হবে যে আমি কি করি, কি কি লাগে, কি কি কোন সময় কোন রূপ দেওয়া লাগবে, এগুলো সবাই বোঝে না। আমার হাতে একটা দিতে দেওয়াতে একটা আইট হয়ে গেছে, এগুলো পাবলিক বোঝে।
চাচা চাচা অনেকে দেখলাম যে বলতেছে যে তারাই প্রথম শুরু করছে, নাম না বলি, তাদের উদ্দেশ্যে একটু বল।
আচ্ছা, আমি যখন ডিম বেচি তখন আমি খুলনার শহরে দেই নাই কারে যে ডিম বেচতে, আমি দেই নাই, সবাই জানে।
অনেকে বলতেছে যে তারাই প্রথম শুরু করেছে, আপনি নাকি তাদের দেখে শুরু করেছেন।
ওই সময় তো পর পরে আরো দশ বছর পরে, আমার আগে সব, আমি সবাই আগে, আমার আগে আরো দশজন আছে, দশজন আমার আগে পাবলিকের আগে দশজন আগে করেছি, সবার আগে। আমি যখন বেচি তখন কাস্টমারের কোনো নাম নাই, খালি ভাজাই চলতো। এই ঘোড়াটা পরে বানাইছি মেলো তিরিশ বছর আগে,
চাচা
পরে আস্তে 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 আমি একটা বানাইছি, একটা বেচছি, এরকম করিয়া কাস্টমারে খাওয়াইছি, এইটাই বিকব্য হয়েছে, এইটাই ভালো হয়েছে সবচাইতে। এখন কাস্টমারের ঢাকা ছাড়া চেনে না, ঢাকা ছাড়া গোটা ছাড়া চেনে না পাবলিক, ভাজা হয় না, সে ই খায় না, গোটাই চায় সবাই।
চাচা চাচা এই যে তাহলে কি এখন বর্তমান আপনার শরীরের অবস্থা খুবই খারাপ নাকি?
একটু ভালো,
একটু ভালো আগে,
দেড়শো টাকা, আর সেদ্ধ পয়সা বেচতাম ষাট পয়সা, ষাট পয়সা বেচতাম।
এখন যারা বলে তাদের তো তখন জন্ম হয়নি।
হয়ে গেছে
সামনে আসো বাবা, সামনে আসো।
এখানে কি দুইটা দুইটা করে,
এটা একটা করে।
একটা করে, এটা আরো একটা করে দেন, ওই একটা করে দিয়ে দেন ভিতরে, মানে দুইটা পাত্র করেন,
জি,
তিনটে ডাবল হইতো।
দুইটা পাত্র করেন। হ্যাঁ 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 ঠিক।
চাচা এই যে কাস্টমারের সাথে নাকি আপনি রাগারাগি করেন, অনেকে কমেন্ট করে বলে, এটা কারণটা কি?
ওই যে বললাম, আমি আগেই বললাম যে আমি জিনিস বানাই দেবো, খাবেন আপনি, বানাই দেবো আমি, খাবেন আপনি। জিনিস যদি ভালো হয় তাহলে যেরকম বানাই দিয়ে আমি, সেরকম যদি ভালো না হয় তাহলে খাবেন কেমন, কি করতে খাবেন? আর জিনিসটা যদি ভালো হয়, আপনি তো আমার সমগ্র প্রশংসা করবেন। আর আমি যদি সেটা না বলতে পারি তাহলে তো হবে না। আমি একটা জিনিস বানাবো, একটা জিনিস আপনি এসে বলেন শক্ত করে দাও, নরম করে দাও, ওরকম তো আমি বানালে হেলে তো জিনিসটা ভালো হবে না। আবার কতখানি পেঁয়াজ দাও, আবার একটু মরিচ দাও, তো জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে। কেন আমি যে জিনিসটা দেবো বানাই পাঁচটুক বানাবো, বানাই দেবো, সেটা ভালো হইতে হবে।
তাহলে কাস্টমার না বোঝে না, এই জন্য এই কথাগুলো বলে।
হ্যাঁ, এইগুলাই করে বেশি। এই যে এই গোটাটা বানাচ্ছি, এটা যত নরম থাকবে তত ভালো লাগবে। আর এটার যখন আমি নরম শক্ত করব তখন ওটা আর খাইয়ে আর আরাম পাবে না।
আচ্ছা চাচা, একটা প্রশ্ন করি আপনার, যে সবাই বলতেছে যে অনেকে বলতেছে, সবার নাম না ধরেই বলি, অনেকে বলতেছে যে আর খুলনাতে তারাই প্রথম শুরু করছে, আপনি তার পরে আসছেন।
বলেন। এ তো বহুত জিজ্ঞেস, পাবলিকের দ্বারাই জিজ্ঞেস করলে হয়। এখানে বহুত আছে যে আমি যখন ডিম বেচি তখন ওকে কোনো জন্ম হয় নাই, এটা বললেই হয়। আমি যখন বেচি, এই যে আমার পাশে একজন আছে সতেরো আঠারো বছর বেচে, আমি পঁয়তাল্লিশ, এসব জানে। এরকম আমার পাশের এরকম আছে একজন, চাপা পাস আছে কয়টা, কয়টা চাপা পাস আছে, এরা এরকম পলায়, বলে আমি সব ভিডিও ছাড়ছি, আমি ছাড়বো, আমি এইটা করি ওইটা করো, আমি কিছুই করে করতে পারবা না। চাচারটা খাইতে হইলে চাচারে ঘুরতে হবে, চাচার পিছে ঘুরতে হবে। পাবলিক পাবলিক যদি বেচে এক দুইশো, আমি বেশি ছয়শো, তাহলে এটা কি শুনাম না? পাবলিক এটাই তো চায় যে জিনিসটা যে জায়গায় ভালো ভালো হবে ভালো হবে, সেইটাই খুঁজতে হবে, পাবলিক খুঁজবে।
চাচা শুনলাম নাকি আজকেও ইন্ডিয়া থেকে একটা লোক আইছে।
আজকে আমি শুনিনি, তাহলে তোমার চাষির থেকে গেছি নেই।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে লোক আসে বলেন তো একটু?
বহুত বাংলাদেশের সব জায়গায়, আঙ্গিন বাঙ্গিন সব সব জায়গায়, বাঙ্গন সব জায়গায়, কোন জায়গাতেই বাদ নাই।
আমরা শুনলাম ইন্ডিয়া থেকে নাকি লোক আসে।
ওরাই বলছে নিজেরা, ওরা এসেই বলে। এই ঢাকাতে তো প্রায়ই আসে, চিটাগাং আসতেছে আসতেছে, ধারের কথা বললাম, দূরেরটা বললাম।
আর দূরের থেকে কোথা থেকে কোথা থেকে আসে একটু বলেন তো?
এই হ্যাঁ,
দূরের থেকে কোথা থেকে কোথা থেকে আসে দূর?
ইন্ডিয়া ঢাকাতে চলে আসে পাবলিক ডিম খাইতে, সারা পেছে চলে এসে খায়।
চাচা, আর এই ডিমটা আপনি কয় টাকা কয় টাকা করে বিক্রি করেন বলেন তো?
আমি বেশি বিশ টাকা, এই কিনি বিশ টাকা কিনি আর তিরিশ বেশি।
বললেন বিশ টাকা কিনি, তিরিশ টাকা বেশি।
চাচা এই ব্যবসা করে কি কি করছেন আপনি বলেন তো একটু?
আমি কিছুই করি নাই, খাইছি, পেট ভরিয়ে খাইছি, পোলা পান্ডেও খাওয়াইছি, আমিও খাইছি, খরচা করছি। খা, আমার জীবনে যেটা চাইছে এটা খাইছি।
মানে সঞ্চয় করেন নাই আপনি, তাই তো?
জি, আমি কিছু করে রাখিনি।
একজন সর্বোচ্চ আপনার এখানে এসে কয়টা ডিম খাইছে,
তিরিশটা তিরিশটা এক লোকে
কিভাবে খাইলো এটা?
তিরিশ পিস, এক পিস ওই এক টেরে বাঁধি বেঁধে খাওয়াইছি। তারপরও বলছিলাম আমি খাইছি তিরিশটা, আমি তিরিশ পিস খাইয়ে বলছিলাম যে আরো দশটা খাই, হলে স্টপ গো সাথে, এই হলে ঝিনুক হলে। আমি সে সময় তো মনে করেন পাহাড় ছিল, তিরিশ পিস খাওয়াইছি চাচা। দুইটা ওই চাচা।
চাচা এই মশলাটা কিভাবে?
আচ্ছা আচ্ছা, চাপা না, আমি নিজে খাইছি চারটে তিরিশটা, তারপরে তাকে আর কইছি আরো দশটা খাই, কয় না তোর লাগার জীবনে বাজি বান্ধাবো না।
চাচা অনেকে কমেন্টে এই কথাটাই বলছে যে চাচা চাপাবাজ এই সেই, তাদের উদ্দেশ্যে কিছু বল।
এটা বলবে না, আমি ডাইরেক্ট বলি যেগুলো চাপা ওই জায়গায় বেশি দশ করা আমার লাগে না, অন্য লোকের লাগে।
দুইটা
ডিমালা যে ডিমানে আমার সঙ্গে তারাই বলি যে তুইও চাপা পড়িস করিস না আমার।
এটা ডিম রুটি দাও।
আমি বলি যেটা ওইটা আমার আমিই বলি। ওই যে সেমসের ওখানে একজন বেচে
আমার বিশ টাকা খুচরা দাও বাবু।
সেভেন সেভেন সামনে আস্তা চাপা বাস, ডিম বেচে যদি তিনটা কয় বেশি ছয়টা, তাহলে নিজের তো হারাম করিয়ে কি হবে বানাইয়ে বলেন, তাই তো হেলা বয়ে যাচ্ছে। ও ওর আগে বেচে মনে হয় ও, আর ও কচ্ছে আমি সবের আগে, আমি সবের আগে। তাহলে তুই কবে আইলি?
না গোটা না, ডিম রুটি
ওকে শেষ করে দে। দেড়শো টাকা, আর সেদ্ধ পয়সা বেচতাম ষাট পয়সা, ষাট পয়সা বেচতাম।
মানে দশ টাকা দাও, দশ টাকা নাই।
এখন যারা বলে তাদের তো তখন জন্ম হয়নি।
এগুলো হয়ে
টাকা আমার চার পিস।
এই যে চাচা, সামনে আসো বাবা, সামনে।
গেছে আমরা
এখানে কি দুইটা দুইটা করে?
দুটো এক একটা করে।
একটা করে?
জি
এটা আরো একটা করে দেন, ওই একটা করে দিয়ে দেন ভিতরে, মানে দুইটা পাত্র করেন,
আর কি তিনটে ডাবল হইতো।
দুইটা পাত্র করেন। হ্যাঁ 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 ঠিক আছে।
চাচা এই যে কাস্টমারের সাথে নাকি আপনি রাগারাগি করেন, অনেকে কমেন্ট করে বলে, এটা কারণটা কি?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে আসলে কি পাওয়া যায় একটু বলেন তো,
হাঁসের ডিম, মুরগির ডিম, গোটা, ভাজা, সিদ্ধ, হাফ বয়েল, রুটি দিয়ে স্যান্ডউইচ।
আর কোনটা কত টাকাতে বিক্রি করেন কাকা?
হাঁসের ডিম তিরিশ, মুরগি ডিম পঁচিশ, আর রুটি দিয়ে পঁয়ত্রিশ।
আর এই যে আপনার এই ডিম গুটাতে গুটাটা, এটা কোথা থেকে কোথা থেকে লোক আসে খাইতে?
বহুত দূরে, ইন্ডিয়াও চলে আসতেছে,
খাইতে একদম তোমরা কি এটা আমি ইন্ডিয়া চাই
ইন্ডিয়া চলে আসতেছে। বাস আর বাংলাদেশ তো কোনো জায়গায় বাদ নাই, জাগে সব জায়গায় আছে। তাছাড়া নাম শুনলে সব জায়গায় ডিম খাইতে হয়।
কাকা এই যে রাজহাঁসের ডিম, ডিমটা কত টাকা নেন
এই একশো বিশ টাকা এখন আগে বেচতাম, এখন বেশি দুইশো টাকা
রাজহাঁসের ডিম?
রাজা হাঁসের ডিম, এখন দুইশো টাকা।
আর এটা কোন সময় আসলে বেশি পাওয়া যায়? এটা শীতের সময়।
এটা শীতের সময়, শীতের সময়।
কাকা এই যে ডিম গুটাটা, এটা আপনি কোথা থেকে দেখে শিখলেন এটা?
এই ইন্ডিয়াতে শিখে আইছিলাম। ছোটবেলায় আমি দৌড়াইতাম, ইন্ডিয়া যেতাম বেশি, ওইটা আইসে এনতে শিখে শিখে এনতে এইটাই আমি ছোটবেলা দিয়ে
কাকা এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করতেছেন এটা?
বানান করছি। মেলা দিন, পঁয়তাল্লিশ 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 বছর
এই না চাচি, চাচি এই না
আমি ছোট আম দিয়ে হাত দিয়ে শুরু করেছি।
নাই তো আমি সব কিছু দিয়ে গেলাম না।
কাকা এই যে ডিম গুটাটা, এটা খুলনার বুকে শুধু মানে খুলনায় চিনে ডিম গুটার কারণে, এটা কি জন্য বলেন তো কাকা?
কাজ। আগে ছিল না, আগে তো ছিল না। এই তো এই যে আমার আমি শুরু করেছি আর এইটাই ওইটাই পাবলিক চেনে বেশি।
কিন্তু আপনার হাতে যে স্বাদ, এটা কিন্তু সবার হাতে হয় না।
এটা কোনো জায়গায় পায় না, কোনো জায়গায় নাই। কেউ বলতে পারে না যে চাচার কাছে খাইয়া খারাপ লাগিছে, এটা বলার বলতে আর পারে না আল্লাহর রহমতে। এই আমি দোকানে দাঁড়াইলে কাস্টমার সরে না, কাস্টমার থাকবেই।
চাচা এই যে আপনার এই যে ডিম গুটাটা, এটা আসলে সর্বোচ্চ একদিনে কয়টা ডিম বিক্রি করছেন আপনি?
আমি সাতশো আটশো প্রতিদিন
এত ডিম, এই ডিমগুলো আপনি কোথায় পান এগুলো?
এগুলোই সংগ্রহ করতে হয়, দিয়ে যায় আমাকে।
এই যে অনেকে কমপ্লেন দিচ্ছে ভিডিওতে যে আপনারা আসলে পায় না, আমাদের ভিডিও দেখে আসে অনেকে কমপ্লেন।
এই যে অসুস্থ অসুস্থ ছিলাম, অসুস্থ ছিলাম না, এই অসুস্থ হয়ে গেলাম। এরপরে একটু পাবলিক জানে যে চাচা অসুস্থ, এখন ওইটাই তো পাবলিক জানে যে দুদিন করলে আর দুদিন করতে পারতেছি না। হাঁসের তিরিশ, মুরগি পঁচিশ, তিরিশ টাকা।
কাকা, এই মশলাটা কোথা থেকে কি করেন আপনি বলেন তো?
আমি নিজেই তৈরি করি, যা লাগবে সব কিনে গরম গরম পর্যা এক জায়গায় করিয়ে ভাজা করি, তারপরে বানাই, আমি নিজেই বানাই।
এই মশলাটা নাকি দেশের বাইরেও গেছে?
হ্যাঁ অবশ্যই, কানাডাও গেছে, কানাডা গেছে, ইন্ডিয়ায় গেছে।
কোন কোন দেশে গেছে এটা
আমি অ্যাডভার্টাইজ দিই না তো বেচার জন্য,
কাকা? এই যে
দেয় যে আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আপনার মতন কাকা এটা কেউ পারবে না, এটার কারণটা কি একটু বলেন তো?
একটা জাদু আছে না, হাতে একটা জাদুর দরকার আছে,
কি জাদু আছে কাকা একটু বলেন তো?
হাতে আছে, মশলায় আছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনার মতন নাকি এই যে চাচি আপনার হাতে চব্বিশ ঘন্টা আছে, চাচিও পারে না।
কেউ না, কেউই না। এই যে আপনার চাষি সারাদিন পাশে থাকে, তাও হয় না।
এই যে চাচি কিন্তু সাইড দিয়ে বলে যে আমিও পারি, চাচিরা কিন্তু চাচি যদি আপনার হারাই দেয় তাহলে কেমন হবে বলেন?
আরো বলো, আমি এখন পারতেছি না, যখন তোমার চাষি পারবে। এই নিন,
আমরা কিন্তু গতবার এসে হচ্ছে চাচি কিন্তু আমাদের ডিম হচ্ছে খাওয়াইছে, চাচির হাতের ডিমটাও কিন্তু স্বাদ আছে।
একই আছে, আমার একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে। কয়টা কয়টা
চাচা, এই যে ডিম ভাজিটা আসলে আপনি কি তেল দিয়ে করেন এটা একটু বলেন তো?
এর ভিতরে এই সাত খরচ না, আমি নিজেই বানি, বললাম না, এটা কেউই বানাই দিই না, আমি আমারটা নিজেরটা বানাই, ঘরে ওনাকেও বানাই দিই না, আমি নিজেই বানাই। যে কোনোটা উনিশ বিশ হবে তা হবে না, একই রকম হইতে হবে।
আচ্ছা, পেঁয়াজটা আপনি আসলে কিভাবে কাটেন এটা একটু বলেন তো?
এ ছুরি দিয়া, ছুরি দিয়ে কুচাই,
মানে এত ছোট ছোট করে দিলে কি এটা স্বাদ লাগে?
একটু শক্ত হইতেই পারে, ওইটা কোনো ব্যাপার নেই। কাস্টমারে বলে যে চাচা, যে চাচা খাইয়ে বলে যে জিনিস ভালো আছে।
চাচা, এই যে দেশ বিদেশ থেকে লোক আসে আপনার এখানে খাইতে, শুধু কিন্তু আপনার এই ফেসটাই কিন্তু ভাইরাল, এটার কারণটা কি?
হ্যাঁ
এটা কেমন লাগে আপনার এই যে সারা বাংলাদেশে মানুষ আপনার?
ভালো লাগে না, এই যে বেচা কিনা ভালো, কাস্টমার বেশি, আমার সব দিকে ভালো লাগে, এটাই সবচাইতে বেশি।
আচ্ছা, এই ডিম ঘোড়াটা কি আপনি খান নিজে?
হ্যাঁ খাই,
সর্বোচ্চ একদিনে কয়টা খাইছেন?
আপনার চাচি খাই বেশি, আমি কম। সত্যি কথা যেটা, এই যে রাজা আসের দিন পাঁচ চারটা পাঁচটা দল খাইয়ে ফেলাই দেয়, আমি খাই না, রাজা আসে এ খায়, এ চারটা পাঁচটা ছটা খাইয়ে ফেলাই দেয়।
আচ্ছা, চাচি বানাইছে এমন আর আপনি খাইছেন এমন কোনোদিন ঘটছে এই ঘটনা?
চাচি, চাচির হাতে আপনি খাননি কেন চাচা? এটা তো
আমি এটা বানালে নিজে মন চাইবে, নিজে বানাবো, নিজে খাবো।
এটা তো আপনি বিশাল অন্যায় করেছেন চাচা, এই যে চাচির হাতে,
না, ওটা তো তোমার চাচি খায়, আমি বানাইলে খাই, কিন্তু ওনার আমি খাই না।
এটা বিশাল বড় অন্যায় করেছেন চাচা আপনি।
ধন্যবাদ।
আমি একটা ডিম পেলে আমি বাজারে খাবো। কি দেবো তোর দশ টাকা
আচ্ছা, এটা কি নিজের বাড়িতে কখনো হচ্ছে এই ডিম গোটা করছেন
হ্যাঁ খায়, সবাই খায়, চুলা টুলা সব খায়। আমার রেডি করা, ওই বাসায় বসে বানাই বানাই দিই, পোলা পাক মাইগো
খাইলো।
খাইলো না কেউ।
চাচা? এই যে আপনি ইন্ডিয়ায় কিভাবে যাইতেন আগে?
ইন্ডিয়া চলে তো আমার ছোটবেলায় সোজাই কর বলে, একদম সোজা সোজা চলে যেত, কোনো গাড়িতে না, হাইটে হেঁটে চলে যেতাম,
ইন্ডিয়ায় কোথায় দেখছিলেন এটা?
বলে চলে যেতাম।
ইন্ডিয়ায় কোথায় দেখছিলেন এটা?
আমি ইন্ডিয়া, সিন্ধিয়া,
অর্ডার দেওয়া, অর্ডার দিয়েই পাই দেবা টাকা
আর এখানকার ঠিকানাটা একটু বলেন তো চাচা।
শিয়াদা, বনগাঁ, এসব জায়গায় ঘুরতাম বেশি।
হাঁসের ডিম
কয়টা ইন্ডিয়া বেশি, লোকজনের জমজমার বেশি, আর ওই জায়গায় ঘুরতাম বেশি আমি।
ইন্ডিয়ায় কোথায় কোথায় ঘুরতেন আপনি?
এলাকা জায়গায় ইন্ডিয়ার মধ্যে বহুত কিছু, বহুত জায়গায়।
আচ্ছা, আপনার এই লাইনে কোনো গুরু আছেন? আপনি নিজেই গুরু?
আমার কোনো গুরু নাই, আমি নিজেই সব তৈরি করছি, আমি বানাইতে, আমি আমি বানাই আমি।
চাচি চাচি কিন্তু বলে ফেলেছে যে চাচার গুরু কিন্তু চাচি, চাচি বলে সাইডতে বলে দিয়েছে।
এই যে আমি এটা আমার একটা শেষর বানাইতে পারিনি, যে তোমার চাষ পারিনি, ভালো
আচ্ছা, আপনার মতন এক পিসও নাই বাংলাদেশে, এটার কারণটা কি চাচা বলেন তো?
না, এটা হয় নাই, আর হবেও না, আমার মতন এরকম হবেও না। আমি যেটার উদ্দেশ্য নিছি সেটাই করেছি, বললেন। আমি জানি যে আমি যেটা ধরতে পারবো পারবো বানাইতে, আমি সেটা করতে বানাইতে পারবো, এছাড়া আমি ছাড়ি নাই।
আচ্ছা চাচা, এর এটা